টিটাগড় থানার ব্যারাকপুর পূর্ব তালবাগান এলাকায় বাড়ির নিচ থেকে উদ্ধার প্রাক্তন সেনাকর্মীর রক্তাক্ত মৃতদেহ। মৃতের নাম কমল সরকার, বয়স বিয়াল্লিশ। তিনি প্রাক্তন সেনাকর্মী ছিলেন। মঙ্গলবার সকালে বাড়ির নিচে রক্তাক্ত মৃতদেহ পড়ে থাকতে দেখে তার মা চিৎকার চেঁচামেচি শুরু করেন। চিৎকার শুনে আশেপাশের বাড়ির লোকজন বেরিয়ে আসেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে টিটাগড় থানার পুলিশ এবং ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাস। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে। আত্মহত্যা নাকি দুর্ঘটনা, ছাদ থেকে পড়ে গিয়ে এই প্রাক্তন সেনার কর্মীর মৃত্যু হয়েছে তা নিয়ে পুলিশ খতিয়ে দেখছে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
আমরা যারা আছি তারা তো এসে খবর পেয়ে এসে যে মৃত হয়েছে, ওখানে ছাদ থেকে পড়ে গেছে। কমল সরকার, উনি ডিফেন্সে চাকরি করেন, ওনার ওয়াইফ আছেন, মা আছেন, বাচ্চা আছে। ওয়াইফ বাচ্চা উজ্জয়িনীতে গেছে পুজো দিতে, মা আছেন। এখন উপর থেকে ঝাঁপ দিয়েছে না সুইসাইড করেছে না কোনো কিছু করতে গিয়ে পড়ে গেছে সেটা তো আর কেউ বলতে পারে না। আর মৃত অবস্থায় দেখতে পেয়েছে পুলিশ এসে।
সকালবেলা জানতে পারি যে ছাদ থেকে পড়ে গেছে। পড়ে গিয়ে এবার কি করে কি হয়েছে আমরা আ- আসার পরে প্রশাসনকে খবর দিই। প্রশাসন তাদের পুরো এসে দেখে। তাতে আমরা যতদূর বুঝতে পারছি হয়তো পড়ে গিয়ে কোনো রকম কোনো দুর্ঘটনা ঘটেছে। কমল সরকার, উনি ডিফেন্সে চাকরি করতেন, এখন প্রাইভেট ফার্মে চাকরি করেন ডিফেন্স থেকে রিটায়ার করার পর।
আমরা যারা আছি তারা তো এসে খবর পেয়ে এসে যে মৃত হয়েছে, ওখানে ছাদ থেকে পড়ে গেছে। কমল সরকার, উনি ডিফেন্সে চাকরি করেন, ওনার ওয়াইফ আছেন, মা আছেন, বাচ্চা আছে। ওয়াইফ বাচ্চা উজ্জয়িনীতে গেছে পুজো দিতে, মা আছেন। এখন উপর থেকে ঝাঁপ দিয়েছে না সুইসাইড করেছে না কোনো কিছু করতে গিয়ে পড়ে গেছে সেটা তো আর কেউ বলতে পারে না। আর মৃত অবস্থায় দেখতে পেয়েছে পুলিশ এসে।
সকালবেলা জানতে পারি যে ছাদ থেকে পড়ে গেছে। পড়ে গিয়ে এবার কি করে কি হয়েছে আমরা আ- আসার পরে প্রশাসনকে খবর দিই। প্রশাসন তাদের পুরো এসে দেখে। তাতে আমরা যতদূর বুঝতে পারছি হয়তো পড়ে গিয়ে কোনো রকম কোনো দুর্ঘটনা ঘটেছে। কমল সরকার, উনি ডিফেন্সে চাকরি করতেন, এখন প্রাইভেট ফার্মে চাকরি করেন ডিফেন্স থেকে রিটায়ার করার পর।
আমরা যারা আছি তারা তো এসে খবর পেয়ে এসে যে মৃত হয়েছে, ওখানে ছাদ থেকে পড়ে গেছে। কমল সরকার, উনি ডিফেন্সে চাকরি করেন, ওনার ওয়াইফ আছেন, মা আছেন।